হে আল্লাহ, এই মুহূর্তে যে এই ভিডিওটি দেখছে তার সমস্ত মনের কামনাকে পূরণ করে দিন। জীবন একটি সফর, আর এই সফরে সবচেয়ে বড় নেয়ামত এক এমন সম্পর্ক হয় যা শান্তির জারিয়া হয়ে থাকে। কিন্তু কখনো কখনো হয় কি, সম্পর্ক পরীক্ষায় চলে আসে। কখনো ভুল বোঝাবুঝি, কোনো মান অভিমান, কখনো সময়ের কঠিন হয়ে যাওয়া, আর কখনো মনের দূরত্ব মানুষকে ভেঙে দেয়। এমন সময়ে মানুষ এই প্রশ্ন করে কি আমার সম্পর্ক কি উত্তম হবে? আল্লাহ কি আমার দোয়াকে কবুল করবেন? কিন্তু মনে রাখবেন, আল্লাহর রহমত কখনো রদ করা হয় না, বা সেটা সময়ের অপেক্ষা করে। যে মন সত্যতা আর সবরের সাথে দোয়া করে তার ফরিয়াদ কখনোই রদ করা হয় না। আর যখন আল্লাহ চান তো ভেঙে যাওয়া সম্পর্ক রহমতের ছায়াতলে চলে আসে। মনে রাখবেন, যখন আল্লাহ তাআলা তিনার বান্দার সম্পর্ককে উত্তম করার ইরাদা করে নেন তো ওনার রহমতের আসার আর নিশানি জাহির করেন। এই নিশানি না শুধু মনকে শান্তি দেয়, বরং ইমানকে মজবুত করে দেয় আর মানুষকে একিন করায় কি সে একা নয়, তার রব তার সাথে রয়েছে। তো চলুন পাঁচটি নিশানি আমরা জেনে নিই। প্রথম নিশানি, মুশকিলে আসানি আসা। যখন আল্লাহ নিজের বান্দার সম্পর্ককে ঠিক করার ইরাদা করে নেন তো তার মুশকিলের মধ্যে আসানি এনে দেন। যে সমস্যা অনেক বছর পরেও ঠিক হয়নি সেটা হঠাৎ ঠিক হতে থাকে। যা কথা ঝামেলার সৃষ্টি করছে তা পরিষ্কার সমাধান হয়ে যায়। যদি সম্পর্কে ভুল বোঝাবুঝি থাকে তা আল্লাহ মনকে বদলে দেন, একে অপরের কথা বোঝা সহজ হয়ে যায়। যখন বান্দা পেরেশান থাকে তো আল্লাহ এমন ওসিলা বানিয়ে দেন যেটাই জীবনের পেরেশানি দূর হয়ে যায়। কখনো হঠাৎ কোনো নতুন জারিয়া মিলে যায়, কখনো কোনো পুরানো ঋণের সমস্যা শেষ হয়ে যায়, কখনো কোনো কাছের আত্মীয় স্বজন সাহায্যর জন্য এগিয়ে আসে। এসব আল্লাহর রহমতের নিশানি। আল্লাহ তার বান্দাকে বলতে চান যে আমি তোমার সাথেই রয়েছি। নম্বর দুই, মানুষ যখন মুশকিল সম্পর্কের মধ্যে থাকে তো ফয়সালা করা খুব কঠিন হয়ে যায়। কখনো কখনো বোঝা যায় না কি কোনটি ভুল আর কোনটি ঠিক। কিন্তু যখন আল্লাহ ফয়সালা করেন তো হঠাৎ সঠিক ফয়সালা করার তৌফিক মিলে যায়। মানুষ বুঝতে পারে কি কোনটা ঠিক আর কোনটি ভুল। সে মুশকিল পার করে এক সঠিক পথে চলতে শুরু করে। আল্লাহর এই নূর, এই নিয়ামতেই আসল রেহনুমা। নম্বর তিন, যখন সম্পর্কের ব্যাপারে উত্তম ফয়সালা হয় তো মানুষের দোয়ায় খাস প্রভাব চলে আসে। সে দোয়া করার সময় কান্না করে, মন থেকে চাইতে থাকে, আর দোয়া করার সময় এমন মনে হয় যেন আল্লাহ শুনছেন আর তিনি জলদি জবাব দেবেন। এই অনুভূতি আল্লাহর তরফ থেকে খাস দয়া হয়। দোয়ার জারিয়া বদলে যাওয়া এই কথার ইশারা কি আল্লাহর রহমত নিকট রয়েছে। নম্বর চার, ইখলাস আর ভালোবাসার বেড়ে যাওয়া। যখন আল্লাহ নিজের বান্দার সম্পর্ককে সুন্দর করার ইরাদা করেন তো মনে ইখলাস আর ভালোবাসার আবেগ বাড়তে লাগে। প্রথমে যে ছোট ছোট কথা কাটার মতো বিনত, সেটা এখন সহ্য আর নরমে বদলে যায়। মানুষ নিজের সাথীর কদর করতে লাগে, তার কমজোরিকে বুঝতে লাগে আর লুকানোর চেষ্টা করে। এই নিশানি এটার ইশারা কি আল্লাহ তাআলার সম্পর্কে মনের পরিষ্কার আর ভালোবাসাকে পথ দিচ্ছেন। এখন কথাবার্তায় মিঠাস চলে আসে আর মন একে অপরের সুখে দুঃখে সামিল হতে লাগে। ইখলাস আর ভালোবাসার এগিয়ে যাওয়া আল্লাহর খাস রহমত আর বরকত হয়, যা সম্পর্ককে মজবুত বানায়। নম্বর পাঁচ, যখন সম্পর্ক ঠিক হতে লাগে তো মানুষের আত্মার পরিস্থিতিতেও সুধার চলে আসে। নামাজে মন বেশি লাগতে লাগে, দোয়াতে চোখ ভিজতে লাগে, আর কোরআনের তেলাওয়াতে মনকে শান্তি আর হালকা অনুভব হতে লাগে। এই অনুভূতি এটার আলামত কি আল্লাহ তিনার বান্দার মনকে নিজের কাছে নিয়ে যাচ্ছেন, যাতে সে সকল মুশকিলে বাস আল্লাহর উপরে ভরসা করে আর নিজের শক্তি আর কবুলিয়ত তিনার কাছ থেকেই হাসিল করে। এই নিশানি এটাও বলে কি সম্পর্ক শুধু দুনিয়াবি দিক থেকে উত্তম হয় না, আত্মার দিক থেকেও আল্লাহর রহমতে আর শান্তির ছায়া হয়ে যায়। মনের এই পূর্বত ইমানকে মজবুত করে দেয় আর বান্দাকে এই একিন দেয় কি আল্লাহর ফয়সালা সর্বদা ভালোর জন্যই হয়। এসব নিশানি আমাদের এটা শিখায় কি আল্লাহর উপর একিন রাখা কতটা জরুরি। সম্পর্ক তাতে যতই মুশকিল হোক, যদি আমরা সবর করি, দোয়া করি আর তাওয়াক্কুল কায়েম রাখি, তো আল্লাহ অবশ্যই রাস্তা খুলে দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি আমার বান্দার ভাবনার মোতাবেক আছি, তাই সর্বদা ভালো ভাবনা রাখুন। এটা ভাবুন কি আল্লাহ আপনার জন্য উত্তম চাইবেন। যখন আপনি এই একিন কায়েম করে নেন তো আপনার মন শান্তি পায়, আপনার সম্পর্ক সুন্দর হয় আর আপনার জীবন সহজ হয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ কখনো নিজের বান্দাকে একা ছাড়েন না। তিনি দেখছেন, শুনছেন আর নিজের রহমতের দরজা খোলার জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষা করছেন। হে আল্লাহ, আমাদের মনের সম্পর্কের মধ্যে বরকত দান করুন, আমাদের ভুল বোঝাবুঝিকে দূর করে দিন, আমাদের মুশকিলকে সহজ করে দিন, আর আমাদের সেই নূর দান করুন, সেই বুদ্ধি দান করুন যেটাই আমরা সঠিক ফয়সালা নিতে পারি। ইয়া আমার রব, আমাদের দোয়াকে সবর আর একিন করার হিম্মত দান করুন। আমাদের সম্পর্ককে ভালোবাসা, বিশ্বাস আর ইখলাসে ভরে দিন, আর আমাদের আপনার রেজা আর রহমতের ছায়া তুলে রাখুন। ইয়া আল্লাহ, আমাদের কখনো একা ছাড়বেন না, আমাদের আপনার নিকট করে নিন আর আপনার খাস সাহায্য দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটির কথাগুলি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।